হ্যাঁ হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা কেমন আছো? আশা করি অনেকে ভালো আছো। গাইস এখানে কিন্তু আমি একটা প্লেয়ারকে গিল্ড টেস্ট করতে নিয়ে এসলাম, প্রথমেই মাইরা দিল গাইস। গাইস ওই যদি চার রাউন্ড নিতারে গাইস তাহলে ওর আমি ম্যাচ জিতাই, মানে গিল্ডে ঢুকাবো, আর নাহলে ঢুকাবো না। গাইস আপনারা চাইলেও গিল্ডে ঢুকতে পারবেন, আমার এই সাবস্ক্রাইবার যেমন ঢুকছে, সো আপনারা চাইলে আমার সাথে অ্যাড হতে পারেন, তারপরে গিল্ডে ঢুকতে পারেন। সো এখানে কিন্তু প্রথম রাউন্ড ওর সাথে আমি অ্যাড হয়েছি আমার এক বন্ধুর সাথে বন্ধুর সাথে কথা বললা। সো এখন ওরা এক রাউন্ড নিয়েছি, আমিও গাইস এখন আরেক রাউন্ড নিব, তারপরে সাত রাউন্ড হইলো গাইস, নেওয়ার লাগবো তাড়াতাড়ি। সো আমি একটু এখানে কথা কম কইয়া খেলি বৃষ্টি গাইস, বুঝেন নাই, নাহলে তো সমস্যা এখানে। সো গাইস এখানে খেলা দেখেন আর এনজয় করুন। গাইস এখানে কিন্তু বলতে না বলতে আমি দুই রাউন্ড নিয়েছিলাম গা, এখন আরেক রাউন্ড, এই রাউন্ডের ভিতরে দেখি গেছে আমি জান গাইস এই রাউন্ডের ভিতরে ডেজার দিয়ে হেডশট দিব, জান আপনাদের জন্য ডেজার দিয়ে হেডশট দিব। সো এখানে যাচ্ছি যাচ্ছি সামনে প্লেয়ারটা, সো গাইস ডেজার দিয়ে হেডশট দিয়ে ফেললাম। সো গাইস পরের ম্যাচে দেখা যাক, চার রাউন্ড তিন রাউন্ড হয়ে গেছে গাইস। ওই কিন্তু খেলাই পারতেছে না, এত বট খেলে ভাই, আমি গিল্ডে ঢুকাবো কি একেবারে। আবার ওই সাবস্ক্রাইবার, ওকে তো খারাপও বলা যায় না, অনেক ভালোই খেলে গাইস, মোটামুটি মোটামুটি বলতে গেলে গেলেও না, কিন্তু এখানে কিন্তু করে আমি মারতে চাচ্ছি। ও ভাই আমার আটকে দিছে নাকি? না না আমি যাইতাম। গাইস আবার আটকে দিছি নিজের গুলাল। গাইস ও কিন্তু আমার পিছে থেকে গুলি করতেছে, উদে গাইস দেখছেন এনিমিটারে। সো আমি এখান থেকে যাচ্ছি গাইস, এখানে কিন্তু গাইস প্লেয়ারটাকে এখন দেখে মারতে পারি কিনা। গাইস মারতে পারবো নাকি? ওকে গাইস একশো টাকা এলো না। আবে গাইস একটু ড্যামেজ খাইতেছে না, এতক্ষণ মারতাছি গাইস। বাইরে ভাই ফুল ড্যামেজ দিয়ে লাগছে আমার, এত ড্যামেজ দিল কেমনে গাইস? ওই আমার অনেক ড্যামেজ দিয়ে লাগছে গাইস, কিন্তু কিন্তু কিছু করে না ওই কিন্তু গাইস ভাই প্যাকই ভাঙতে নয়, আবার কি ভাই সাবস্ক্রাইবার দেখে খালি। ওকে গাইস ওই কিন্তু এখানে আবার গুলো এলো, আমি এখান থেকে গুলালটি ভাই ওর আরে নিচে শেষ গাইস। ওই গাইস আরও তিন রাউন্ড আছে। সো আমি এখন ম্যাচটা দেখেন কিন্তু ম্যাচটা শেষ হতে যাচ্ছে, আরও তিন রাউন্ড আছে, তিন রাউন্ড একটা না জিতে নিয়ে লাগবো। গাইস এখানে ম্যাচটা কি জিততে পারবো নাকি মনে হচ্ছে গাইস, মনে হচ্ছে না কেন, এখানে বড় একটা ইতিহাস হতে যাচ্ছে গাইস, আমার সাবস্ক্রাইবার বলে কথা। গাইস ও কিন্তু এখান দিয়ে আসছে, আরে ড্যামেজ খায় না, ড্যামেজ খাইছে। ও ভাই কি মুভমেন্ট দিছি রে ভাই, ও মাই গড গাইস। গাইস আপনার ও ভাই ওর পা দেখা যায় কিন্তু মারবে না গাইস, ওকে ছেড়ে দিব এখানে, একটু শয়তানি করি, আমার একটু সমস্যা দিয়েছে না এটা গাইস। সো আবার একটু ফুইয়া দেখি শয়তানি মুখে দেখ গাইস, ওর কি নেট গেল নাকি? ও গাইস ওর নেট গেছে। সো আমি আজকের ভিডিও এই তুলিম গাইস, এই তুলিম না আরও অনেক একটু ভিডিও আছে। সো এই ভিডিওটা এই তুলিম। সো ওর নেট গেছে কেমন হচ্ছে, হ ওর নেট গেছে গাইস। ভাই তোমার ওই ম্যাচে নেট গেছে কেন?
আঙ্গ দিকে কারেন্ট গেছিল গা বুঝছেন।
ও আচ্ছা ভাই তোমার কারেন্ট গেছে গা। আচ্ছা ভাই তুমি তো পারলা না, তাই তোমার গিলে ঢুকাইতে পারলাম না। আবার ভবিষ্যতে তোমার সাথে খেললে তখন গেম প্লেটা একটু ভালো করো। তুমি আমার ওসার থেকে একটা রাউন্ড নিয়ে লাগা। আচ্ছা ভাই তোমার আর গিলে ঢুকানো যাইল না।
ভাই প্লিজ গিল্ডে ঢুকান না ভাই, আপনি আজকে বড় প্লেয়ার দেখে আমার গিল্ডে ঢুকান নাই ভাই। ভাই প্লিজ গিল্ডে ঢুকান ভাই, ভাই ভাই প্লিজ ভাই, আমি আপনার বড় বিগ ফ্যান।
আচ্ছা ভাই তোমার আমি ঢুকাচ্ছি গিল্ডে, তুমি একটু নিয়ে দেখে চেক করো, আমি অফলাইনে যাম বুঝছো। সো গাইস আপনার কেমন আছো? আশা করি অনেকে ভালো আছো গাইস। আজকের ভিডিওটা এই তুলিমই। সো আমি এখন অফলাইনে যাচ্ছি। সো।